এবার বারাসাতের রেল লাইনের ধার থেকে উদ্ধার রাশি রাশি পরিচয়পত্র। সেখানে দেখা মিলেছে voter card, Aadhaar card, ration card, PAN card, এমনকি এটিএম কার্ডও। এরপরই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় বারাসাত স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্ম সংলগ্ন এলাকায়। কার্ডগুলি আসল না নকল তা খতিয়ে দেখছে জিআরপি। আপাতত শুরু হয়েছে তদন্ত। ঘটনাটিকে ঘিরে ইতিমধ্যে তুঙ্গে শাসক বিরোধী তরজা। এ বিষয়ে bjp সরাসরি অভিযোগ তুলেছে তৃণমূলের দিকে। তবে শাসক দলের তরফে তার পাল্টা কোনো প্রতিক্রিয়া মেলেনি। কার্ডগুলি এখানে কিভাবে এলো, এর পেছনে কোনো বড়সড় উদ্দেশ্য রয়েছে কিনা তাও খতিয়ে দেখছে প্রশাসন।
দেখিনি, আবার থানায় নিয়ে গিয়ে দেখছি কি আছে, ঠিক আছে? আবার বড়বাবু দেখবেন, আবার নিয়ে যাচ্ছি থানায়, যা দেখা সেটা চলো নিয়ে চলো।
ওই ও দেখেছি, তাই তো?
হ্যাঁ, সব তো
ঠিক আছে, ভিসা কার্ডটা সবই আছে, নিচে।
I card, Aadhaar card, in fact ration কার্ডও রয়েছে ওখানে। এই সমস্ত ডকুমেন্টস পড়া রয়েছে। এগুলো আশা করছি ভুয়ো ডকুমেন্টসই হবে, কারণ কারো অরিজিনাল ডকুমেন্টস থাকলে নিশ্চয়ই ফেলে রেখে যাবে না এখানে।
কেন এটা, কেন এই এসআইআর?
এটা এসআইআর আবহেই হয়েছে, আর এটা খুবই দরকার আমার মনে হয়। আর এসআইআরটা খুবই দরকার, এরকম ভুয়ো লোকজন যাতে ছেড়ে চলে যেতে পারে, আমাদের অনেক সুবিধা এগুলো সব।
কি ফেললো এখানে?
শুনুন, পশ্চিমবঙ্গে বর্তমান যে পরিস্থিতি দাঁড়িয়ে রয়েছে এবং পশ্চিমবঙ্গের নিরাপত্তার প্রশ্ন যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে, বা এখানে আপনারা নিজেরাও দেখলেন যেটুকুনি দেখা গেল বিভিন্ন জায়গার বিভিন্ন রাজ্যে এবং বাইরের কার্ডও মনে রয়েছে। তা এটার আমাদের মানে যথেষ্ট সন্দেহ হচ্ছে এর মধ্যে কোনো উগ্রপন্থী চক্র থাকতে পারে। তাছাড়া পশ্চিমবঙ্গে এখন সর্বত্র তো বেআইনি আধার কার্ড, বেআইনি আধার কার্ড তৃণমূল পার্টি অফিস থেকে তো তৈরি করে দেওয়া হচ্ছে বাংলাদেশি রোহিঙ্গাদের এখানে স্থায়ী বসবাস করে দেওয়ার জন্য। তা আমরা উপযুক্ত তদন্ত দাবি করছি এবং এটা শুধুমাত্র এই আধার কার্ড, I card পড়ে থাকার, এটা আমাদের বারাসাতবাসীর নিরাপত্তার প্রশ্ন এর সাথে জড়িত রয়েছে। এরকমভাবে মানে গুচ্ছে গুচ্ছে আধার কার্ড, I card রাস্তার মধ্যে পড়ে রয়েছে। পশ্চিমবঙ্গে এসআইআর পরে যে পরিস্থিতি রয়েছে এবং পশ্চিমবঙ্গে উগ্রপন্থী কার্যকলাপ যে জায়গায় যাচ্ছে এবং পশ্চিমবঙ্গের তৃণমূল পার্টি অফিসগুলো থেকে যেভাবে উগ্রপন্থীদের বেআইনিভাবে আধার কার্ড, I card তৈরি করে দেওয়া হচ্ছে, আমরা সবটা একসাথে যোগসূত্র আছে বলে আমাদের মানে মনে সন্দেহ হচ্ছে। আমরা উপযুক্ত তদন্তের দাবি করছি।